লার্নার্স, আজকে আমরা অনার্স সেকেন্ড ইয়ারের বিবিএ অল ডিপার্টমেন্টের সূচকের একটা অঙ্ক নিয়ে আমরা হাজির হয়েছি। তো অঙ্কটা হচ্ছে এরকম যে B inverse plus A inverse into A inverse into B root over B inverse into C into root over C inverse into A. তো এই অঙ্কটা সলিউশন করার আগে আমরা একটা বিষয় ক্লিয়ার করে নিই যে ইনভার্স থাকলে আমাদের কীরকম কন্ডিশনটা আসে। যেমন এ ইনভার্স যদি থেকে থাকে তাহলে হবে ওয়ান বাই এ, অর্থাৎ এখানে আমরা যদি এ ইনভার্স টু দিতাম তাহলে কন্ডিশন হয়ে যেত আমাদের ওয়ান বাই এর ওপর পাওয়ার টু, অর্থাৎ এখানে ইনভার্স দিয়ে যত থাকবে ওই ওয়ান বাই তার ওপর পাওয়ার তত থাকবে। যেহেতু এখানে এ ইনভার্স ওয়ান ছিল অর্থাৎ পাওয়ার ওয়ান ছিল, তাই ওয়ান বাই এ। তো তাহলে এখন আমরা অঙ্কটা সলিউশনে আসি। তাহলে এই ক্ষেত্রে আমরা এই কন্ডিশনগুলো কী করবো, প্রথম কাজ হচ্ছে আমাদের যে ইনভার্সগুলোকে বাই আকারে কাজ করে দেওয়া, অর্থাৎ বি ইনভার্স আছে ওয়ান বাই বি তাহলে হবে, প্লাস সেমভাবে এই নিয়ম অনুসারে এ ইনভার্স আছে তো আমরা ওয়ান বাই এ, তা যেহেতু এটা ইন্টু আকারে আছে তো আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, রুট ওভার রুটের ভিতরে আমরা ইনভার্স আছে ইনভার্সের কাজটা আগে করবো, তার মানে one by A into B into root over B inverse আছে তার মানে one by B into C, সেমভাবে রুট ওভার সি ইনভার্স আছে তার মানে one by C into A equals to. তাহলে এখন আমরা কী কাজ করতে পারি, এখানে ব্র্যাকেটের ভিতরে আমরা one by B plus one by A আছে, এখানে আমরা জাস্ট লসাগু নিতে পারি। তাহলে লসাগু নিলে বি আর এ এর লসাগু হবে এ বি। আচ্ছা বি দ্বারা এখন লসাগুকৃত মান আমরা পাইলাম এ বি, এখন বি দ্বারা এ বিকে ভাগ করলে আমরা পাচ্ছি এ, এ দ্বারা তাহলে এখন লবকে গুণ হবে, তো লব যেহেতু আছে ওয়ান তার মানে এ আর ওয়ান গুণ করলে এ, প্লাস সেমভাবে এখানে এ দ্বারা এ বিকে ভাগ করলে হচ্ছে আমাদের বি, বি আর ওয়ান গুণ করলে বি ইন্টু রুটের ভিতর উপরে বি যেহেতু ওয়ান বাই এর সাথে বিটা গুণ অবস্থা আছে তার মানে বিকে আমরা উপরে লিখতে পারি আর নিচে হচ্ছে এ, সেমভাবে এখানে সিটা উপরে বি নিচে, সেমভাবে এখানে হচ্ছে এটা উপরে সিটা নিচে। তাহলে এখানে আমরা কি কাজ করতে পারি, এ প্লাস বি আছে বা নিচে হচ্ছে এ বি ইন্টু, এখানে সবগুলো যেহেতু রুট আকারে আছে তাই আমরা ওটাকে সবগুলোকে রুটের ভিতরে নিয়ে আসতে পারি, অর্থাৎ B by A into C by B into A by C. তাহলে এখানে আমরা একটু যদি কাটাকাটি করি বিষয়গুলো যদি আমরা একটু লক্ষ্য করি, উপরে বি আছে নিচে বি, উপরে সি আছে নিচে সি, আর উপরে এ আছে নিচে এ আছে, তার মানে এগুলো কাটা যাচ্ছে। তাহলে এখানে আলটিমেটলি থাকলো আমাদের A plus B by A B into root আবার এখানে কাটাকাটি যাওয়ার পর আছে আমাদের ওয়ান। তাহলে এখানে আমরা ফলাফলটা কি পেলাম যে A plus B by A B into ওয়ানকে রুট করলে আমরা জানি ওয়ানই হয়, তাহলে ওয়ানের সাথে A plus B by A B গুণাকারে থাকলে তার মানে এটার মান ওই যা আছে তাই হবে, কেননা এর সাথে একটা এই হাতির সাথে ওয়ান গুণ করলে ওই হাতিটাই থাকবে, তার মানে A plus B by A B. এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি। এরপর যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্ত সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।